বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি পালং শাক আর দেশি আলু, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন। আর নিয়েছি এখানে bata mach, আর বাটা মাছটা অনেক বড় ছিল, সেটা একটু কেটে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। আর আমি কেমন করে মাছ রান্না করছি ওইটা শেয়ার করছি আপনাদের সাথে। বন্ধুরা আপনারা তো কম বেশি সবাই রান্না করতে পারেন। যারা নতুন রাঁধুনি, যারা কখনো রান্না ভালো লাগে না, তারা এই রান্নাটা দেখে একটু দেখবেন, তাহলে দেখবেন যে আপনারা যারা খেতে চান না সেটাও আপনাদেরকে ভালো লাগবে। মাছটাতে লবণ হলুদ মেখে নিয়েছি আর এই মাছে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। দিয়ে মাছগুলো এখন আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিব। আর একটা টিপস আপনাদেরকে জানিয়ে দিই, এই তেলের মধ্যে যখন লবণ দিবেন তখন মাছগুলো খুব সহজেই উঠে যাবে। আর একটু তেলটা দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসবে কয়েক চিমটি লবণ ফেলে দেবেন, তাহলে মাছগুলো সুন্দর তোলা যাবে। দেখুন একটাও কড়াইয়ের সাথে লেগে যায়নি মাছগুলো। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। উল্টে পাল্টে একটু মাছগুলো ভেজে নিচ্ছি, এই যে তুলে নিয়েছি। আর পালং শাক আর আলুগুলো দেওয়ার জন্য এই যে আমি এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, এটা শিলপাটা একটু বেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনার নতুন পেঁয়াজ যখনই বেটে রাখবেন, আর কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে দেখবেন যে একটু শক্ত শক্ত হয়ে যায়, সেজন্য একটু পানি দিয়ে একটু গুলিয়ে নিয়ে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো হলো, স্বাদ মতো লবণ দিয়ে আর একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার কালারটা কত সুন্দর হয়ে আসলো। এটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মশলার স্বাদটা বের হয়ে আসবে। এ দেখুন মশলাটা কষা হয়ে গেছে, একদম মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এখন আমি পালং শাক যে আলুগুলো রেখেছি সেগুলো দিয়ে দিব। যে পালং শাক আর আলু দিয়েছি, দেশি আলু আর দেশি পালং শাক দিয়ে সুন্দর করে এখন দিয়ে দিব। দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব, সঙ্গে সঙ্গে নেড়ে দিব না, একটু ঢাকা দিয়ে রেখে দিব যেন শাকটা একটু নরম হয়ে আসে, তখন আমি উল্টে পাল্টে দিব। দেখুন শাকটা নরম হয়ে এসেছে। এখন আমি নিচেরগুলো উপরে করে দিচ্ছি আর উপরেগুলো নিচে করে দিব। দেখুন বন্ধুরা কতটুকু হয়ে গেল। পালং শাক কিন্তু অনেকগুলো দিলেও অল্প একটু পরিমাণে হয়ে আসে। এখন অনবরত মশলাটার সাথে পালং শাক আর আলু কষিয়ে নিব। দেখুন মনে হচ্ছে যে পালং শাক খুঁজে পাওয়া যাবে না, কতগুলো দিয়েছে কতটুকু হয়েছে। এখন মশলাটা ভালো করে কষানোর পরে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে এখন মশলা আর মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা, টমেটো, জিরা সব কিছু ইউজ করবেন। আমি কিন্তু মশলা কষানোর সময় সব কিছু দিয়ে দিই। আর এখন দিচ্ছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা তোলার পরে এই যে একটু অল্প একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর খুব সুন্দর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে আর শাকটাও আমার সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন আমি এই যে আলুটা কিছু নামিয়ে নিলাম। বন্ধুরা দেখুন তো কেমন হয়েছে, আর খেতে অত্যন্ত স্বাদ হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি আর দেখুন কালারটাও সুন্দর হয়ে এসেছে। আপনারা এবার রান্না করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।